ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وأصحابه. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। একটু মহব্বতের সাথে পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নসীমা জানবে বতহা গুজর কুন যে আহো আলম হাবিবি রা খবর কুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বরিনাজম কে হস্তম উম্মত তু গুনহগারম ওয়ালেকিন খুশ নসীবম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মরদ দারম জসিয়ালা দওয়া مگر الطاف تو باشد طبیبم আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। ওলি কামেল হযরত শাহ সুফি হাফেজ নোয়াব আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ও হযরত দিওয়ান পীর রাজ্জাক আলী শাহ রহমতুল্লাহ আলাইহির বাষট্টিতম বার্ষিক উরুস মাহফিল। এই মাহফিলের সম্মানিত সভাপতি শাহ সুফি হাফেজ নোয়াব আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি শাহজাদা মৌলানা মোহাম্মদ আশরাফুল আলম এবং উদ্বোধক উস্তাদুল উলামা হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাহেব মাদ্দাজিল্লু, সাবেক অধ্যক্ষ চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসা ও সদস্য বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন হযরতুল হাজ আল্লামা আবু সুফিয়ান আবেদি আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, খলিফা দরবারে গৌসুল আজম, বাগদাদ শরীফ, ইরাক। বিশেষ অতিথি অধ্যক্ষ আলহাজ মৌলানা কাজী আনোয়ারুল ইসলাম খান সাহেব, অধ্যক্ষ ফয়জুল বারী ফাজিল মাদ্রাসা চট্টগ্রাম, অধ্যক্ষ উরকিচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা রওজান হজরতুল হাজ আল্লামা মোহাম্মদ হাসান রেজা সাহেব, আলোচকবৃন্দ, উলামায়ে কেরাম, মাশায়েখ কেরাম, সুধীমণ্ডলী, পর্দার আড়ালে মা ও বোনেরা, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, বুজুর্গানে দ্বীন তশরিফ এনেছেন। আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আশেক প্রেমিক, নবী প্রেমিক, সাহাবা ইকরামের প্রেমিক, আউলিয়া ইকরামের প্রেমিক, সুন্নি ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা আপনারা এসেছেন। আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা, কৃতজ্ঞতা, মুবারকবাদ। আল্লাহ পাক সকলের শুভাগমনকে, উপস্থিতিকে আল্লাহ পাক কবুল করুন। আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম ধারাবাহিকভাবে বয়ান করবেন। বিশেষ করে যিনি এই মাহফিলের প্রধান আকর্ষণ, আমাদের অত্যন্ত অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবু সুফিয়ান আবেদী আল কাদেরী মাদ্দাজিল্লু, তিনি তার অত্যন্ত চমৎকার বক্তব্য আপনাদের সামনে পেশ করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে দীর্ঘদিন আরও খেদমত করার তৌফিক দান করুন। মৌলানা আনোয়ার ইসলাম খান সাহেব তকরির রয়ে গেছে, মৌলানা হাসান রাজার তকরিরও রয়ে গেছে। মাঝখানে আমাকে সামান্য কিছু সময় অতিবাহিত করার জন্য, আপনাদের সামনে একটু উপস্থিত হওয়ার জন্য আমাকে আহ্বান করা হয়েছিল। আজকে যেভাবে মৌলানা আবু সুফিয়ান সাহেব দীর্ঘক্ষণ তকরির করেছেন, গত বছর ঠিক এভাবে আমিও দীর্ঘক্ষণ তকরির করেছিলাম। আমি কিছু অ্যাডভান্স গত বছর করে গেছি, গত বছর কিছু অ্যাডভান্স তকরির করে গেছিলাম, ওইখান থেকে এটা লেস হবে যাতে আপনাদের কষ্ট না হয়। আমি কিছু প্রাসঙ্গিক কথা এবং কিছু কথাবার্তা যেটা আমাদের সমাজের জন্য প্রয়োজন, আমি আপনাদের খেদমতে আরজ করব। হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আদেশ করেছেন, হুকুম করেছেন, আদিবু আওলাদাকুম বিসালাসিন। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক, আপনারা একটু খেয়াল করেন। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আদিবু আওলাদাকুম বিসালাসিন, তোমরা তিন বিষয়ে তোমাদের সন্তানদেরকে, আওলাদদেরকে শিক্ষা দাও। এটা উম্মতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিচ্ছেন, আদেশ দিচ্ছেন।
আমাদের সমাজের মধ্যে যে সমস্ত বিশৃঙ্খলা, সমাজের মধ্যে যে সমস্ত নৈরাজ্য, এগুলো আসমান থেকে কিছু মানুষ এসে এগুলো করতেছে না, এগুলো আমাদের সন্তানরাই, যারা আমাদের কাছে শিক্ষা পায় নাই, আদর্শ পায় নাই, আদর্শের অভাবে, জ্ঞানের অভাবে চরিত্রহীন হয়ে সমাজ বিরোধী কাজে লিপ্ত। আল্লাহর পেয়ারা হাবিব হুকুম দিচ্ছেন যে তোমরা তোমাদের সন্তান আওলাদদেরকে তোমরা তিন বিষয়ে শিক্ষা দাও। আপনারা কি আমার কথা বুঝতেছেন? তিন বিষয়ে তোমরা শিক্ষা দাও। প্রথম নম্বরে বেহুব্বিন নবীল মুস্তাফা, তোমরা তোমাদের নবীর মহব্বতের শিক্ষা তোমাদের আওলাদদেরকে দাও। কারণ আপনাদের সন্তান যারা ধারাবাহিকভাবে বালক শিশু থেকে বালক, বালক থেকে নওজোয়ান হয়ে যাচ্ছে, সমাজের কর্ণধার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি তাদের অবগতি না থাকে, অনুভূতি না থাকে, নবীর প্রেম ভালোবাসা যদি তার তাদের অন্তরে জাগ্রত না হয়, তাহলে আশেপাশে ইসলামের নামে যারা ইসলামের বিরোধিতা করতেছে, এমন কিছু অবস্থা এখন সৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের মসজিদের মধ্যে। আমরা হানাফি, বাংলাদেশের মধ্যে আমরা সবাই হানাফি মযহাব অবলম্বন করি। আমাদের মধ্যে চারটি মযহাব আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। যে কোনো এক মযহাবের উপরে আমল করা ওয়াজিব, এক মযহাবকে মানতে হবে। এক মযহাবকে যদি কেউ না মানে তাকে লা মুযহাবি বলা হয়, তাকে গোমরা এবং বাতিল জাহান্নামী বলা হয়। আপনারা কথা বুঝতেছেন? আমি কিন্তু আপনাদেরকে কিছু প্রয়োজনীয় কথা বলতেছি, আপনারা ওয়াজ শুনতে পারবেন। যে আমার কথাগুলো একটু খেয়াল করেন, আমি আপনাদের সামনে কি মেসেজ, কি পয়গাম দিচ্ছি, সেই পয়গামগুলো আপনারা একটু খেয়াল করবেন। এখন আপনার ছেলে আমার ছেলে মসজিদে যাচ্ছে, সে বুকের উপরে হাত বাঁধতেছে, রুকুতে যাওয়ার সময় হাত উঠেছে নামাচ্ছে। ইমাম যখন গায়রুল মগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে, সে বড় করে আমিন বলতেছে।
এই ধরনের বিশৃঙ্খলা আমাদের ছেলেদের মাধ্যমে আমাদের সমাজের মসজিদগুলোর মধ্যে শুরু করে দেওয়া হয়েছে। এটা আপনারা অবগত আছেন তো? এদেরকে বলা হয় লা মুযাহাবি। আমরা যারা হানাফি মুযহাবের আছি, সুন্নি জামাতের, আমাদের প্রথম দায়িত্ব হবে তাদেরকে প্রতিহত করে বন্ধ করতে হবে, এক নম্বর। এবং এরা যদি চ্যালেঞ্জ গ্রহণ করে তো সুন্নি জামাতের ওলামা ইকরাম আছেন।
নারে তাকবীর, নারে রিসালাত,
বড় করে বলেন।
গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, খতিব আজম আল্লামা জালালউদ্দিন আল কাদেরী সাহেব, উলামায়ে আহলে সুন্নাত।
এক বিপদ এদিকে চলতেছে, আরেক বিপদ রমজান মুবারক যখন আসে এক শ্রেণীর লোকেরা আছে, বিশেষ করে ছেলেরা, নওজোয়ানরা, যা দেখতেছি আমি, আট রাকাত পড়ার পরে তারাবির নামাজ থেকে বের হয়ে যায়। আট রাকাত পরে তারাবির নামাজ থেকে আমরা কোথায় চলে যাচ্ছি একটু চিন্তা করেন, আমরা কোথায় যাচ্ছি? মা বাবা বিশ রাকাত তারাবি পড়ে আর ছেলে পড়তেছে আট রাকাত। বাবা হাত বাঁধে নাভির নিচে আর ছেলে বাঁধতেছে বুকের উপরে। আমরা আমিন বলি চুপে চুপে, ছেলে বলতেছে জোরে। এই যে একটা ডিবাইট, একটা বিতর্ক শুরু করে দিচ্ছে মযহাবের মধ্যে, এর দ্বারা কি আমাদের শান্তি নষ্ট হবে না? বড় করে বলেন, শান্তি নষ্ট হবে না? শান্তি নষ্ট হবে। তাই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদিবু, আপনারা যদি মনে না থাকে কলম দিয়ে ঠুকে রাখেন, আদিবু আওলাদাকুম বিসালাস, তোমরা তোমাদের সন্তানকে তিন বিষয়ে শিক্ষা দাও। প্রথম বিষয়ে বেহুব্বিন নবী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের শিক্ষা দাও। কারণ এক শ্রেণীর লোক পয়দা হয়েছে, এক শ্রেণীর লোক পয়দা হয়েছে যারা বলতেছে নবী আমাদের মতো দোষে গুণে মানুষ। বড় করে বলেন নাউজুবিল্লাহ। বলতেছে নবী দোষে গুণে মানুষ। বড় করে বলেন না নাউজুবিল্লাহ। নবীর কাছে কোনো দোষ নাই, চিৎকার দিয়ে বলতে পারবেন না? নবীর কাছে কোনো দোষ আছে? নবীর কাছে কোনো দোষ নাই, নবীর কাছে কোনো আইব নাই, নবীর কাছে কোনো গুনাহ নাই, নবীর কাছে কোনো অপরাধ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ আমাদের মতো অপরাধীকে অপরাধ মাফ করাবার জন্য নবী রহমতুল্লাহ আলামিন হয়ে তশরিফ এনেছেন। যেই নবীকে স্বয়ং আল্লাহ, যেই নবীকে স্বয়ং আল্লাহ রাজি করতে চান, আল্লাহ যাকে রাজি করতে চান, আল্লাহ যাকে খুশি করতে চান, সেই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাকে কি মুসলমান বলা যাবে? কখনো না। আমরা আল্লাহ দেখি নাই। পাহাড়তলি এলাকার বাইরে আপনারা কেউ আল্লাহ দেখছেন? তো কেন আল্লাহর উপরে ঈমান আনলেন? এই বিশ্বাস কোথা থেকে আসলো? কে এই বিশ্বাস আমাদেরকে দিলেন? পেয়ারা নবী দিয়েছেন কোরআনে করিম, আল্লাহর কোরআন। রব্বানা ইন্নানা রব্বানা ইন্নানা আমান্না, আয় আল্লাহ আমরা তোমার পক্ষ থেকে সামি'না মুনাদিয়ান, একজন মুনাদি, নেদা দেনেওয়ালা, আহ্বানকারী রসুলকে একথা বলতে আমরা শুনেছি, আন আমিনু বিরাব্বিকুম, হে দুনিয়ার মানুষ তোমরা তোমাদের প্রভুর উপরে ঈমান আনো। তোমরা যদিও দেখো নাই, আমি আল্লাহর মেহমান হয়ে এলাম ওখানে, আমি তোমাদের সকলের স্রষ্টা আমার পরওয়ারদিগার আলমকে আমি স্বচক্ষে দেখে এসেছি। আপনারা শায়েরদের কালাম শুনেছেন, শায়েররা তার কালামের মধ্যে কথাটা বলে। সুবহানাল্লাহ। সোয়ে সরে লামকাঁ সে তলব হুই, লামকাঁ সে তলব হুই, সরে লামকাঁ সে তলব হুই, সোয়ে মুনতাহা চলে वो নবী, সরে লামকাঁ সে তলব হুই, সোয়ে মুনতাহা চলে वो নবী, না কোই হদ है उनके उरूज की, बलगल উলা বেকমালি বালাগাল উলা। আপনারা বালাগাল উলা বিকামালিহি এটা জানেন না? সবাই জানেন তো? সবাই পড়েন না। বালাগাল উলা। হাসুনা জামি। একটু মহব্বতের আওয়াজে সবাই পড়েন, আল্লাহ নবী খুশি হবেন। বালাগাল উলা। হাসুনা জামি ওয়া খিসালিহি। সরে লামকান সে তলব হুই।